প্রিয় ssc 2025 শিক্ষার্থীরা, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি ম্যাজিক দিব যেটা তোমরা এক ম্যাজিকে তোমরা ভালো একটা মার্কস নিয়ে আসতে পারবে। সেটা হলো email format. তোমরা যে একটা ইমেল তোমরা যে ইমেল লিখবা, তোমরা যদি এই ফরম্যাটটা মুখস্থ করে নিতে পারো, এই ফরম্যাটটা তটস্থ করে নিতে পারো, আশা করি তোমরা ভালো একটা মার্কস কমপক্ষে 10-এ 7-8 পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেল Rafiqul Education BD তে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমরা যেই কোনো ইমেল আসুক, তোমরা এই ফরম্যাটটা ধরে লেখার চেষ্টা করবে। তো তোমরা প্রথমেই যেটা লিখবে ফ্রম। ফ্রম মানে কি? ফ্রম অর্থ থেকে, কার কাছ থেকে ইমেলটা যাচ্ছে সেটা তোমার কাছ থেকে। এখানে তোমার নাম, তোমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবে, আর কার কাছে তুমি ইমেলটা পাঠাবে তার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবে। আর সেন্ড টাইম, কিবারে পাঠাইছো, কয় তারিখ পাঠাইছো, কোন সালে পাঠাইছো, কখন পাঠাইছো, সেই সময়গুলো এখানে একটা তুমি দিয়ে দিবে। এটা একটা ফর্মালিটি, এটা কোনো নির্দিষ্ট কিছু নাই যে এখানে একবারে ঠিক ঠিকভাবে দিতে হবে। তারপরে ডিয়ার দিয়ে যার কাছে তুমি ইমেলটা লিখবা তার নামটা এখানে লিখবা। তারপরে আসসালামু আলাইকুম, I hope this message finds you in good health. আমি আশা করি এই বার্তাটা তোমাকে অনেক সুস্বাস্থ্যতে রাখবে অ্যান্ড হাই স্পিরিটস, এবং ভালো একটা মনে রাখবে। It has been quite a while, এটা একটা দীর্ঘ সময় হয়ে গেল, সিন্স যখন I last here, আমি সর্বশেষ শুনেছি, ফ্রম you, তোমার কাছ থেকে, মানে কোনো চিঠি ইমেল পেয়েছি, কোনো খবর পেয়েছি তোমার কাছ থেকে সর্বশেষ, এটা অনেক দিন হয়ে গেল। অ্যান্ড এবং I have truly missed our conversations, আমি সত্যিই আমাদের যে কথোপকথন আছে সেটা মিস করি। How have you been, মানে তুমি কেমন কাটাচ্ছ, কেমন আছো সেটা। By the grace of Allah, আল্লাহর রহমতে, I am doing well, আমি ভালো আছি। The reason I am writing this email is to share something important to you. The reason মানে কারণটা, আমি যেই কারণে তোমার কাছে ইমেলটা লিখতেছি সেটা হলো তোমার কাছে কিছু শেয়ার করা, গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করা তোমার সাথে। তো যেই কারণে তুমি যেই বিষয়টা শেয়ার করতে চাও সে বিষয়টা কয়েক লাইন তুমি এখানে লিখবে। এখানে তুমি যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়, যেমন তোমার চিন্তা, অভিজ্ঞতা, তোমার মতামত বিশ্লেষণ করে লিখতে পারো। উদাহরণস্বরূপ একটি জাতীয় সমস্যা বা প্রাকৃতিক দুর্যোগ নিয়ে তোমার নিজের মতামত প্রকাশ করতে পারো এখানে। তো যে সম্পর্কে ইমেলটা আসে সেই সম্পর্কে এখানে 2-1 লাইন, 5 লাইন, 10 লাইন যেটুক লিখতে পারো। যে যত বেশি লিখতে পারবা সে তত ভালো মার্কস ক্যারি করতে পারবে। আরেকটা জিনিস কি, তোমরা সঠিক লেখা লিখবা, মানে হাবিজাবি লেখা লিখলে কিন্তু নাম্বার কমে যাবে। তোমরা ঠিকভাবে মানে সেন্টেন্সগুলো ঠিকভাবে লেখার চেষ্টা করবা, আর আগের পরের অংশটা অবশ্যই মুখস্থ করে রাখবা। তারপরে কি, That's all for now, আজকের মতো এতটুকুই। I would love to hear back from you. I would love to hear back from you, আমি তোমার কাছ থেকে পুনরায় কিছু শুনতে চাই, কিছু পেতে চাই। When you get the chance, যখন তুমি সময় পাও। Please give my regards, দয়া করে আমার শ্রদ্ধা দিও, টু your parents, তোমার বাবা মাকে, অ্যান্ড এবং লটস অফ লাভ, অনেক অনেক ভালোবাসা রইল, টু the younger one, ছোটদের প্রতি। টেক কেয়ার, যত্ন নিও, অ্যান্ড স্টে সেফ, এবং নিরাপদ থাকিও। Yours sincerely, তোমার বিশ্বস্ত, তোমার নামটা এখানে দিয়ে দিবে। এখানে আর কিছু নেই, এখানে খামটাম লাগবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যদি এই ইমেলটা ঠিকভাবে লিখতে পারো, তোমরা অবশ্যই ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। তোমরা পরীক্ষায় ভালো করো, ভালো মার্কস ক্যারি করো, সেই প্রত্যাশায় রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো আজকের মতো এতটুকুই। সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।